ছ না মা বাবাকে ভুই রা হইরি না ছয় না মা বাবাকে ভই রা হই জন্নত বাসী হুইতে চাইলে জন্নত বাস হোইতে চাইলে নান لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه

And not, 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 not,

উপস্থিত সম্মানিত ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ দারিপাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে রামচন্দ্রপুর বল্লা প্রগতিশীল যুব সংগঠন উদ্যোগে উনত্রিশতম বাৎসরিক বা উনত্রিশ বৎসর পূর্তি উপলক্ষে ওয়াজুদার মাহফিলের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনাদেরকে এই একটা কথা বললে কি রাগ করবেন করবেন কারণ হক কথাটা কিন্তু

ওমা কথা কয় না আপনাদেরকে আল্লাহ জবান দিছি কি জন্য কি জন্য কথা বলার জন্য চাচা উত্তর তো সঠিক হয় নাই ঠিক করার থ্যাঙ্ক ইউ দেখছেন না ওই কর্নার থেকে পিচ্ছি বলছে কি আল্লাহ জিকির আল্লাহর করার জন্য এটাই বাস্তব আপনাকে কিন্তু আল্লাহ বোট বাদাম চা কফি মানে যেই কোনো খাবার এবং চা দোকানে বসে বসে চা খাবার মানুষের বদনাম করব বিশেষ করে বন্ধুরা একসাথে হয়ে কোলাহল কোন পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথাবার্তা বলবো এটার জন্য কিন্তু আল্লাহ আপনাকে আমাকে জবান দেয়নি জবান দিয়েছি কি জন্য আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাযিকুরুনি আযিকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো জিকির করতে হবে কারণ জিকির করা ফরজ যারা জিকির করে তারা জিন্দা যারা জিকির করে না তারা মুর্দা মানে যারা জিকির করে তারা জীবিত যারা জিকির করে না তারা মৃত কেন এই এই জায়গাটা নিয়ে একটু কথা বলি কারণ মানুষের আসল কিন্তু দেহটা না মানুষের আসল হলো তার আত্মাটা কোনটা আমাদেরকে দেখান কোনটা মোমেন প্রত্যেক দিন দুই ধরনের খাবার সংগ্রহ করতে হয় কয় ধরনের দুই ধরনের একটা হলো দেহের যেটা নিজের ঘরে গেলে বাড়িতে গেলে রাস্তাঘাটে গেলে যেখানে সেখানে গেলে আমরা কি পাই খাবারটা পাই এই খাবার থেকে কি আসে দেহের শান্তি আসে ঠিক কিনা বলেন আরেকটা খাবার আছে কিন্তু দেখা যায় হাতে নিচ্ছি মুখে দিচ্ছি চিবিয়ে খাচ্ছি এটা কিন্তু দেখা যায় কিন্তু রুহেরটা দেখা যায় না দেহের খাবার কিন্তু পৃথিবীর যেই কোনো জায়গায় যান আপনি পাবেন কিন্তু রুহের খাবার রুহের মার্কেটিং রুহের বাজারা আমি আপনাদেরকে বলি এ বাদত খাবার খাইলে কি প্যাট পরে না শরীর শান্ত হয় না খাবার দুনিয়ার খাবার খাইলে শরীরে শান্তি আসে আর রুহের খাবার যেটা মানে আমল জিকির এটা করলে প্রশান্তি এসে কোথায় আত্মায় আপনি নামাজ পড়ার পরে যদি মনে করেন যে আমার আজকে শান্তি লাগছে ভালো লাগছে নামাজ পড়তে গেলেন বের হওয়ার পরে যদি বুঝেন যে আমার নামাজ পড়ে শান্তি লাগছে তাহলে মনে করবেন যে আপনার রহের খোরাক আপনি দিতে পারছেন আল্লাহর কাছে আমলটা কবুল হয়েছে কেন বললাম আমি কিন্তু জিকির আপনারা অনলাইনে আমার জিকির দেখছেন কিনা জানি না আপনারা কেউ আমার আলোচনা শুনছেন কিনা আমি সেটাও জানি না আমার জীবনে ফার্স্ট এইদিকে আসা এই রোডে আসা যাও করছি মেন রোডে কিন্তু এইদিকে আমি কখনোই আসি নাই আজকে প্রথম আসছি তা আসার পরে আমার কাছে মনে হয়েছে আপনার একটু দুর্বল ভেরি উইক কি কিন্তু আপনারা দুর্বল হলে চলবে আপনাদেরকে স্ট্রং হতে হবে স্ট্রংলি কথা বলতে হবে কি করতে হবে এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে আপনাদেরকে প্রিপেয়ার করতে হবে প্রস্তুত করতে হবে কোন ক্ষেত্রে এই হিসাবে আমরা আল্লাহকে চাই চাই কি চাই না এখন আল্লাহকে যদি চাই আমাদেরকে নির্দিষ্ট একটা কন্ডিশনের মধ্য দিয়ে এগোতে হবে আপনি আমি কিন্তু এলোমেলো ভাবে এগুলো কিন্তু আমরা কি করতে পারবো না সফল হতে পারবো না পারবো আর জোরে বলেন পারবো ও মা কথা কর না কেন আমার সাথে রাগ করছেন হুজুরদের সাথে লাগ করলে লস কে বলবনি কেমন লস বলতাম হাদিসটা কি সাইয়া সাইয়া পড়তাম না না সাইয়া পড়তাম সাইয়া পড়তাম সাইয়া পড়ে আছে যেহেতু তো মোবাইল দা সাইয়া পড়লে একটু সওয়াব বেশি পাবো যদিও এমতে সাইয়া পড়া বেদাত কি কিন্তু এই বেদাত ছাড়া উপায় নাই কথা কয় না কেন এটা কি এটা থেকে দেখে দেখে পড়া কি বেদাত কথা কয় না বেদাত বেদাত কিন্তু এই বেদাত ছাড়া কি উপায় আছে না কথা কয় না

عن ابي هريره رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم من اطعاني فقد اطاع الله ومن اصاني فقد اصى الله ومن اطاع اميري فقد اطاني ومن اصى اميري فقد اصاني متفق <applause> عليه سر الله اكبر হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হুদি কি আমার নবী আপনার নবী দু জাহানির বাদশা নবী রাহমাতাল লিল আলামিন ওনার পবিত্র জওয়ান মুবারক তারা তিনি পবিত্র হাদিস কা না বর্ণনা করেছেন যে হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে বন্ধ কেন আপনি আলেমদেরকে ভালোবাসবেন এটা বোঝানোর জন্য যদি আমার আলোচনা বিষয় এটা নয় আপনারা দুর্বল আপনাদেরকে একটিভ করতে হবে এই জন্য বন্ধু আপনাদেরকে স্ট্রং করতে হবে এই জন্য আপনাদের মানসিক পরিবর্তনের জন্য আমার এই দিকে আসা আপনারা একটু মহাব্বত করে আমার হাদিস কানা শুনবেন এবং মন দিয়ে এটাকে হৃদয়ে ধারণ করবেন আল্লাহর হাবিব বলেছেন মান আতআনি ফাকাদ আতা আল্লাহ যে ব্যক্তি আমার অনুগত করে সে আল্লাহর অনুগত করলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন না কেন

আপনার আপনার লাইফকে আপনার জীবনকে সুন্দর রাখতে হলে দেহকে সুন্দর রাখতে হলে আমল রাসূল সুস্থ রাখার জন্য যতগুলো অপশন আমাদের কি শিখিয়ে দিয়েছেন এর মধ্যে একটা হলো হাসি। ঠিক। হাসি খুশি জীবন মানুষকে স্বাভাবিক করে দেয়। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন? ঠিক। আমারে চাচা একটা হাসি দিয়েছে আমারে ছোট ভাইরে একটা হাসি দিয়েছে কারণ তারা মজাটা বুঝছে।

এটা কিন্তু শুটিং স্পোর্ট নয় আমি আপনাদেরকে টিচিং দিচ্ছি আপনারা সবাই টিচিং নিচ্ছেন এখানে আমার বাবার বয়সী দাদার বয়সী অনেক অনারেবল পারসন আছেন কিন্তু এই মুহূর্তে সবাই আমার স্টুডেন্ট ঠিক আমার ঠিক কথা কইতে পারেন আপনি কি নিজেকে স্টুডেন্ট মনে করলে কি লস আমি লাইন মতো ওয়াজ করব তখন আপনি ওয়াজ থেকে বুঝে নিতে পারবেন আপনার আর আপনার বক পছন্দের বক্তার মধ্যে কমিউনিকেশনটা কেমন রাখা দরকার ঠিক যদি আপনার মন না থাকে মিনহাস এই হাদিসটা এনে রাখলাম আর কত রুয়াজ করতে তার আর নাই ছোট করে একটা টপিক আমি আপনাদেরকে দেই দেখি আপনাদের বিবেকটা প্রসারিত হয় কিনা এই যে বডিটা এটা কি বাংলাতে বললে দেহ বা শরীর কি আবার আরেক নাম আছে মানুষ কি মানুষ কি মানুষ ইংলিশে কি বলা হয় ম্যান অথবা পারসন আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয় আল্লাহ কখনো বলেছেন ইয়া ইয়ুহান নাস কখনো বলেছেন ইয়া ইয়ুহান ইনসান তাহলে এটা কোনটা এই এই মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা এটা হলো মানুষ এই মানুষের ভিতর আরেকটা মানুষ থাকে নির্দিষ্ট সমপরিমাণ কন্টিনিউয়াস না ওই ভিতরের মানুষটার নাম হলো রূহ ইংলিশে এটাকে বলা হয় সোল বাংলাতে এটাকে বলা হয় আত্মা আল্লাহ বলেছেন সেদা সোল ইজ দা ওয়ার্ডার অফ মাই লর্ড পাউলি রুহ মিন আমরি রব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতি বর্তমান ভবিষ্যৎ আপনারা ফার্স্ট টাইমে আমার দিকে তাকান ফার্স্ট টাইম কি কেমন আমরা কিন্তু ফার্স্ট টাইম আব্দুর রহিম ছিলাম না আব্দুল জলিল ছিলাম না খলিলুর রহমান ছিলাম না কেন ছিলাম না ফার্স্ট টাইম আমাদের কন্ডিশনটা এমন ছিল রুহুটা ছিল আলমে আর হয় আল্লাহর আরশের রুহের চারপাশে রুহের জগতে আর দেহটা ছিল বাবা এবং মায়ের মাঝে আপনার বডির মূল যে খুঁটি আপনার বডির হাড়ে হাড় তৈরি হয় একটা বাচ্চার বাবা থেকে হাড়ের পরে মূল গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট দুইটা জিনিস আছে কয়টা একটা হলো চামড়া আর একটা হলো ব্লাড তার মানে রক্ত স্কিন এবং ব্লাড এই দুটো কিন্তু থেকে আসে আসে মা তাইলে আমি গাজী সুলাইমান তিন জায়গায় স্টে করেছি একই সাথে ঠিক কেনা বলেন কয় জায়গায় বাবার কাছে কিছু অংশ মায়ের কাছে কিছু অংশ আর আসল মানুষটা আল্লাহর কাছে তখন কিন্তু আপনি আমি আব্দুর রহিম ছিলাম না জলিল ছিলাম না খলিল ছিলাম না কথা কি বুঝতে পারছেন কেন ছিলাম না দেহটা এক জায়গায় রুহুটা আরেক জায়গায় দুটো অ্যাডজাস্ট না হলে কিন্তু আপনি পরিপূর্ণ অর্জন করতে পারবেন না সেকেন্ড টাইম কি হলো যখন মায়ের উদরে আপনার আমার বডিটা তৈরি হলো তখন আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগৎ থেকে রুহটাকে ট্রান্সফার করে দিয়েছে স্থান পরিবর্তন করেছে প্লেস চেঞ্জ করেছে এটা উপার থেকে এপারে চলে আসছে ঠিক না বলেন এখন এটা আপনার আমার মাঝে আছে কি না আপনার আমার মাঝে আছে এখনই আপনি আমি কি আব্দুর রহিম জাস্ট এক্সাম্পল জি আরেকটা দিন আসবে লাস্ট টাইম যেটা যেই দিনের পরে আপনার ফিউচারের জীবন শুরু হয়ে যাবে লাইফ শুরু হয়ে যাবে ওটা কখন তৈরি হবে ফার্স্ট টাইম যেমন থার্ড টাইমও তেমন দেহ থেকে আপনার আত্মাটা বের হয়ে যাবে কি হয়ে যাবে? যাবে। এখন ও সময় কি আসলে আজরাইলকে বাড়ি দিয়ে টাকা পয়সা দিয়ে কি কোনো ভাবে ম্যানেজ করা যাবে? না। আরে না আজরাইল বলবে জাস্ট টাইম নো কম্পেইন নো আর্গুমেন্ট। কোনো কিছুই তখন গ্রহণযোগ্য হবে না অ্যাকসেপ্টেবল বলে বিবেচিত হবে? না। না তখন আপনি কি হবেন? আপনার নামের আগে একটা শব্দ যুক্ত হবে মরহুম। টার মানে ইউ আর ডেড আই অ্যাম এ ডেড। আপনি আমি আমরা সবাই মৃত। কথা কি বুঝতে পেরেছেন? ঠিক। তাহলে কি দাঁড়ালো বিষয়টা দেহের কিন্তু ক্ষয় আছে বিনাশ আছে আত্মার কোন ক্ষয় নেই এটা শুধু স্থান পরিবর্তন করে প্লেস চেঞ্জ করে এখান থেকে আপনি কি বুঝতে পারলেন রুহু দেহ না থাকলে আপনি আমি নাই রুহু থাকলে আপনি আমি আছি রুহু না থাকলে আপনি আমি আবার নাই তাহলে এখান থেকে কি বোঝা যায় মানুষের কি দেহ আসল নাকি আত্মা মানুষের আসল সত্তা হলো তার আত্মা আত্মা কি যদি আপনি অ্যাক্টিভ করতে পারেন তারপরে বলবো আপনি ইউ আর ভেরি সাকসেসফুল সোহনারা বলবেন না আরে এই যুগে মানুষগুলো কেউ অন্যায় করে কেউ ন্যায় করে যারা আত্মাটা জাগ্রত সেই ন্যায়ের দিকে ধাবিত হয় আর যারা আত্মাটা ঘুমন্ত পৃথিবীর লোভে ঘুমিয়ে গেছে আসলে কিন্তু ফাইনালি সে ঘুমায় পৃথিবীর লোভে পৃথিবীর লোভে যারা ঘুমিয়ে থাকে ঘুমে না ঘুমিয়ে ঘুমের ভান করে এরা কিন্তু কি জানেন না এরা কি এরা কিন্তু ধোকার মধ্যে আছে এটা সুরা আলী রানে একশো পতাসে নাম্বার শেষ অংশে আল্লাহ বলেন হায়াহাত দুনিয়া ইমলা মাথা রহুল করু এ মধ্যে থেকে আপনি যা করছেন সন্তানের জন্য সন্তানের ভবিষ্যতের জন্য তার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য কিন্তু আল্লাহ গোলা আহমিন কোরআন শরীফের উনিশ পারা সুরা সোয়ারস্ত আশী নাম্বার আয়াতে বলে দিয়েছেন ইয়া দা ইয়ান ফারু আপনার ধন সম্পদ সন্তান সন্তানদের কিচ্ছু কাজে লাগবে না তাহলে আপনাদের সবার কি উচিত আপনাদের সবার উচিত আজকের এই মুহূর্তটা সবাই সবকিছু ছেড়ে জান্নাতের বাগানে চলে আসা কথা বুঝেন নাই কারণ আপনার জন্য ঘুমানোর জন্য বিশ্রামের জন্য তিনশো পঁয়ষট্টিটা আছে এর মধ্যে মাত্র একটা রাত্রের কিছু অংশ আপনি আল্লাহর জন্য দিতে পারবেন না তবে কি কোন মুখ দিয়ে আল্লাহর কাছে গিয়ে দেখাবেন মুখ দেখাবেন দাঁড়াবেন সম্ভব এই মুখটা যেন দেখাতে পারেন বড় করে এই জন্য আপনার জীবনে একজন এডুকেশন স্কলার কি আপনি কি করতে হবে চুজ করতে হবে এবং তার সাথে ফ্রেন্ডশিপ তৈরি করতে হবে তার সাথে একটা গুড কমিউনিকেশন কি করতে হবে রাখতে হবে কথা কি বুঝতে পেরেছেন আমার কথা কি আপনাদের কাছে খারাপ লাগে না খারাপ লাগে তাহলে আমি আপনাদের কি বোঝাতে পারছি আপনার এখানে দেহ থাকবে বটে কিন্তু দেহ না থাকলে তো পাখি রাখা যায় না খাজা না থাকলে তো পাখি থাকবে কোথায় খাজা হিসাবে দেহটাকে রাখবেন কিন্তু মূল আটাটাকে কোথায় রাখবেন তার মানে মনোযোগ তাহলে আপনি এখান থেকে আপনি মনে করবেন আমি জিরু আপনি যদি মনে করতে পারেন যে আমি শূন্য কিছুই নাই তখন আমি আপনাকে বলতে পারব ইউ আর হিরো কথা বলেন কারণ নিজেকে অনেক বড় মনে করাই কি ফ্রাউড ফিল করা অহংকার করা আল্লাহ ডাজন্ট লাইক দা প্রাউড আল্লাহ অহংকারীকে পছন্দ কারণ অহংকার ওনার সাথে আল্লাহর সাথে কার সৃষ্টির কারণে কি নাই অহংকার করার কোনো সুযোগ নাই এই জন্য আপনাদেরকে মন দিয়ে কি করতে হবে কথাগুলো শুনতে হবে আমি আপনাদের টিচার হিসেবে আজকে আসছি যতক্ষণ আপনারা থাকবেন আমি থাকব আমি বলবো আপনারা শুনবেন মাঝে মাঝে একটু জিকির করে করে একটু কি করবেন নিজের রুহের খোরাক দিবেন কারণ যত বেশি জিকির করবেন তত বেশি মনের ময়লা দূর হয়ে যাবে তবে জিকির করতে হবে দুই ভাবে জবান এবং অন্তর দুটো মিলাই আর বলছে দুটো মিলে জিকির করবে ওটা হলো শ্রেষ্ঠ জিকির সাইন্টিফিকরা কি বলেছে জানেন সাইন্টিফিকরা বক্তব্য দিয়েছে জিকা ইজ দা হার্ট মেডিসিন জিকির হলো হার্টের ঔষধ জিকির জিকির বেশি বেশি করে কোথায় জান্নাতের বাগানে গিয়ে কারণ তোমরা যখন জান্নাতের বাগানে যাও জান্নাতের বাগানে গেলে তোমরা জান্নাতের মেহমান হয়ে যাও আর রাতের বেলা যদি তুমি জান্নাতের বাগানে যাও ওই জান্নাতের বাগানে রাতের অংশে তোমার জন্য ডিনারের ব্যবস্থা আছে জোরে জোরে হা আমরা রাতে আসছি না আমরা আজকে এখান থেকে রাতে ডিনার করে বাসায় ফিরবো এই ডিনারটা কিন্তু দেহের হবে না রুহের হবে বলে না কেন মর্নিং সকাল বেলা আসতে আপনার সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে নাস্তা হয়ে যাবে দুপুর বেলা যদি আসেন আপনার দুপুরে লাঞ্চ হয়ে যাবে জান্নাতের মেহমানদের জন্য তবে লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট সবগুলো হবে রুহের আত্মার আপনি এই জান্নাত থেকে যদি বের হওয়ার সময় প্রশান্তি নিয়ে বের করতে পারেন তখনই মনে করবেন যাই ভেরি সাকসেসফুল পারসন কথা বুঝতে পারছেন আমার আমি কি আমার ওয়াজের দিকে যাব শুনবেন আরো জনে হাদিসটা যেহেতু সাইয়েসে শুরু করছি সাইয়েসে শেষ করি আপনারা মহাব্বত করে বুঝলেন উল্টা পাল্টা বলবেন না উত্তরে না বুঝতে চুপ করে থাকবেন আমি উত্তর বুঝাই দিব কথা আল্লাহ বলেছেন যেই ব্যক্তি আমার অনুগত্য করে সে আল্লাহর অনুগত্য করলো ব্যক্তি আমার করে সেই করলো তার মানে রাসূল মানলে আল্লাহ বারা হয়ে যায় রাসূলের অবাদ্ হলে আল্লাহর অবদ্ধ হয়ে যায় অটোমেটিকালি কে বলতেছে আপনার আমার প্রাণের এরপরে সেকেন্ড টাইম রাসূল কি বলেছে দেখেন রাসূল বলেছেন অত আমির ইফাকতনি যে ব্যক্তি আমার আমির অনুগত করি সে আমার অনুগত করলো

কোন হক্কানি আল্লাহ যদি ভালোবাসতে পারেন তাকে অনুসরণ অনুকরণ করতে পারেন ওই ভালোবাসা হয়ে যায় মদিনাবলার সাথে

তাহলে আলমদের দাম পাইছেন নি খুঁজা আর